ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে বলেছে সঠিক উত্তর টিক চিহ্ন দাও। ক, যে কোনো পরিবারের সবচেয়ে বড় সদস্য হলো ঠাকুরদা। খ, কলকাতার পোস্ট অফিসের নম্বর শুরু হয় 700 দিয়ে। গ, চাষবাস হলো মানুষের জীবিকা। ঘ, গাঁথনি সমান হয়েছে কিনা দেখতে ওলন দড়ি লাগে। পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশের পোশাকের রং খাকি। দুই শূন্যস্থান পূরণ। ক, স্কুলের পোশাককে ইউনিফর্ম বলে। খ, পাট আর শন গাছের শন হলো গাছের শক্ত আঁশ। গ, ইজের হলো এক ধরনের পোশাক। ঘ, উইদের থাকার জায়গাকে উইঢিবি বলা হয়। মাটির কলসিতে গ্রীষ্মকালে জল ঠান্ডা থাকে। তিনে স্তম্ভ মেলানো, মায়ের বোন মাসিমা, বাবার বোন পিসিমা, মামার স্ত্রী মামিমা, কাকার স্ত্রী কাকিমা আর জ্যাঠার স্ত্রী জেঠিমা। চারেতে বলেছে ঠিক হলে রাইট দিতে হবে, ভুল হলে কাটা। ক বলেছে মানুষ সবসময় একই জায়গায় থাকে, ভুল। খ, সুকুমার রায়ের দিদির নাম পূর্ণলতা, পূর্ণলতা হলো সুকুমার রায়ের বোন। গ, সমতল অঞ্চলে গভীর খাত দেখা যায়, ভুল। ঘ, চিহ্ন দেওয়া ছবিকে মানচিত্র বলে, ঠিক। কর্ণিক হলো ঘরামির যন্ত্র, ভুল। পাঁচের কতে দিয়েছে বর্ষাকালে মেয়েরা সিনথেটিক শাড়ি পরে কেন? এখান থেকে লিখবে যে বর্ষাকালে অনেকেই সিনথেটিক শাড়ি পরেন, তাড়াতাড়ি শুকোয়, কাচলে কোঁচকায় না, সেই জন্য বর্ষাকালে মেয়েরা সিনথেটিক শাড়ি পরে, তাহলে তাড়াতাড়ি শুকোয়, কাচলে কোঁচকায় না। খতে বলেছে জীবিকা বলতে কি বোঝো, উদাহরণ দাও। লিখবে জীবিকা হচ্ছে মানুষ জীবন চালানোর জন্য যে কাজ করে অর্থ উপার্জন করে তাকে জীবিকা বলে, যেমন কামার, কুমোর, জেলে ইত্যাদি। গ দিয়েছে ওলন্দরি কি কাজে লাগে? লিখবে ওলন দড়ি দিয়ে দেখা হয় যে গাঁথনি ঠিক হয়েছে কিনা, তাহলে ওলন দড়ির সাহায্যে দেখা হয় গাঁথনি ঠিক হয়েছে কিনা, ওলন দড়ির সাহায্যে দেখা হয়। ঘ, তাঁবুর ভিতরে ও বাইরে কারা থাকতো? আদিম মানুষ পশুর চামড়া জুড়ে তাঁবু তৈরি করতো, বাচ্চাদের তাঁবুর ভেতরে রাখতো আর বড়রা বাইরে পালা করে পাহারা দিত। উঙ দিয়েছে গরু বা ছাগলকে কিসের জন্য জামা পরানো হয় এবং কেন? লিখবে গরু বা ছাগলকে চটের জামা পরানো হয় কারণ গরু বা ছাগল লেজ দিয়ে মশা তাড়ায়, কিন্তু সারা শরীরে লেজ পৌঁছায় না, তাই চটের জামা পরালে তাদের তেমন মশা কামড়াতে পারে না।